আচ্ছা, আপনি অবশ্য কর্মসাথীতে কোনো না কোনো সময় অবশ্য অ্যাপ্লাই করেছেন, আর অ্যাপ্লাই করার সময় পরিযায়ী শ্রমিকে যখন অবশ্য আপনি অ্যাপ্লাই করেছেন বা কর্মসাথীতে আপনি গিয়ে অবশ্য অ্যাপ্লাই করেছিলেন অনলাইনে, তো অ্যাপ্লাই করার সময় কিন্তু আপনার কাছে একটা মেসেজ এসেছে, আর সেই মেসেজটা কিন্তু অবশ্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এম উইন নাম্বার, আপনার নাম দিয়ে একটা অবশ্য নাম্বার এসছে। আর এটা হচ্ছে কর্মসাথীতে যারা অ্যাপ্লাই করেছিল ওদের অবশ্য নাম্বার এসছে। আপনি চাই অফলাইন করুন বা চাই অবশ্য অনলাইন করুন, আপনার কাছে কিন্তু একটা নাম্বার অবশ্যই আসছে। এই নাম্বারটা অবশ্য আপনার কাছে কেন এসছে বা এই নাম্বারটা অবশ্য গুরুত্ব কি, এখানটা কিন্তু এমউইন নাম্বার আপনার নাম দিয়ে কিন্তু এসছে, আর নিচে লেখা আছে নাইনটি ডেজ, নব্বই দিনের মধ্যে কিন্তু আপনাকে আপনি যে ফর্মটা অবশ্য ফিল আপ করেছিলেন সে ফর্মটা কিন্তু ফিফটি পার্সেন্ট ফিল আপ করেছেন আর ফিফটি পার্সেন্ট ফিল আপ করেননি, সেই জন্য আপনাকে এমউইন নাম্বার কিন্তু দিয়েছে। আর এটা অবশ্য জানকারি দিচ্ছে যে আপনি এই এমউইন নাম্বারটা আবার যদি পেতে গেলে, এই এমউইন নাম্বারটা পার্মানেন্ট কিন্তু আপনি অবশ্য পেতে গেলে নব্বই দিনের মধ্যে আর ফিফটি পার্সেন্ট কাজটা, মানে ফিফটি পার্সেন্ট যে আপনি ফিল আপ করেছেন আর ফিফটি পার্সেন্ট যে ফিল আপ করেননি, ওটা ফিল আপ করে কমপ্লিট হয়ে গেলে আপনার এই এমউইন নাম্বার কিন্তু আপনি পার্মানেন্ট পেয়ে যাবেন। ওকে, সেই কারণে কিন্তু আপনাকে মেসেজ দিয়েছে আর নব্বই দিনে কিন্তু উল্লেখ করেছে, নব্বই দিনের মধ্যে কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। তো এই মেসেজটা কার কার কাছে অবশ্য এসছে, অনেক ব্যক্তির কাছে কিন্তু এই মেসেজ কিন্তু অবশ্যই এসে থাকে বা আসবে। আরেকটা জানকারি কিন্তু আমি আপনাকে দিই, যদি অবশ্য অনলাইন যারা যারা ফিল আপ করেছেন তারাই কিন্তু এই কারেকশনটা অবশ্য করতে পারবেন। যারা যারা অফলাইন বা কোনো পঞ্চায়েতে বা বিডিওতে বা কোনো দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অবশ্য আপনি ফর্মটা অফলাইন ফিল আপ করে অবশ্য দিয়েছেন, তো ওই সমস্ত ব্যক্তি কোনো কারেকশন করার দরকার নেই বা করবেনও না। ওই অফলাইন ফিল আপ করা ব্যক্তি অনলাইনে এসে কোনো কাজ করবেন না। যারা যারা অনলাইন ফিল আপ করেছিলেন, ফিফটি পার্সেন্ট ফিল আপ করেছেন, তারপরে কোনো কাজে অবশ্য বেরিয়ে এসেছেন ওইখান থেকে, আর ফিফটি পার্সেন্ট ফিল আপ করেননি, ওই সমস্ত ব্যক্তি আপনি অনলাইনে গিয়ে বাদ বাকি কাজটা কমপ্লিট করে এমউইন নাম্বারটা যে পার্মানেন্ট কিন্তু আপনাকে নিতে হবে। ওকে, তো এটা অবশ্য কাজটা করবেন কি করে আর ডিটেলসটা অবশ্য আজকে ভিডিওতে কিন্তু জানতে দেবো কি করে অবশ্য আপনি পারবেন, আর বাদ বাকি কাজ কিন্তু ফিফটি পার্সেন্ট কমপ্লিট করবেন। তো অবশ্য কোথায় গিয়ে করবেন।